গাইজ আমরা কাকিমুনি ঘরে চলে এসেছি, দেখো
আমার টাকাটা কই?
এই কেকটা দেখা হয়ে গেছে, এই যে কেক। এবার আমরা সেলিব্রেশনে প্রিপেয়ার করছি না, তার আগে আমরা অক্ষয় তৃতীয়াতে যাবো এখন পিসুর দোকানে। পিসুর দোকান থেকে এসে আমরা সেলিব্রেশন করবো। আর কেকটা এখন কাকিমুনিদের ঘরে আমি রেখে যাবো। টাটা। মুনিয়া সোনা পড়াশোনা করছে, এটা মিয়ামোর থেকে আমাদের ক্যালেন্ডারটা ফ্রিতে দিয়েছে। আবল তাবল। এবার আমরা যাচ্ছি হচ্ছে পিসুর দোকানে হালখাতা করতে, যেটা বলছে হালখাতা বলে না অক্ষয় তৃতীয়া বলে আমি জানি না, যাই হোক ওটাই করতে যাচ্ছি পিসুর দোকানে। তো এখন আমরা রাস্তায় আছি, হেঁটে হেঁটে যাবো, কারণ কি তুই আর হাঁটতে ভালোবাসি। তো যাই হোক যাচ্ছি, গিয়ে পিসুর দোকানে ভিডিও তোমাদেরকে দেখাবো। আর কি গিফট পেলাম সেটা দেখাবো কিনা জানি না, কিন্তু যাচ্ছি, এটা হচ্ছে বড় কথা। তো চলো, তুই কিছু বলবি? চল না। তো আমরা এখন যাচ্ছি, তো এসে তাহলে birthday টা সেলিব্রেশন করবো, কারণ ওকে কিছু বলিনি এখনো, সারপ্রাইজ আছে। তো চলো গিয়ে কথা হবে।
হ্যালো গাইস, এই আমরা পিসির দোকানে এসেছি।
এ তিশা,
I see the floors bend beneath me. Crazy how it's easy to see.
Tisha বসে আছে, রাহুল বসে আছে, এটা গোপাল ভাই আমার, এটা মুনিয়া দিদি, আর কাকা দেখো সেজে গুজে রয়েছে, এটা কাকিমুনি, আর এটা হচ্ছে ডেকোরেশন।
আমার এদিকে ছড়ানো ছিটানো থাকবে তো সকালে কিছু কাজ।
তো আমরা আবার এসে গেছি আইসক্রিম খেতে।
একদমই না খাবার
এই দেখো কত লোক চলে এসেছে আইসক্রিম
কখন কটা আছে?
কাকিমা চলে এসেছে, কাকিমুনিও চলে এসেছে আইসক্রিম খেতে, এখান থেকে আইসক্রিম।
কমেডি কমেডি কথা বলি
গোপাল, এই দেখো লবিস্টিক, আইসক্রিমের লোভে এসছে দেখো গাইস। আমাকে দাও, আইসক্রিমের লোভে এসছে, আইসক্রিমের লোভে এসছে দেখো গাইস।
ভাই প্যান্ট ছেঁড়া পড়ছে না।
গাইস আমাদের এখন দেখো গাইস আমাদের হচ্ছে হালখাতা করা হয়ে গেছে পিসুর দোকান থেকে। আর আমি যে হাতে ক্যামেরাটা করছি সেই হাতে আমার ব্যাগটা ঝোলানো হয়েছে, তাই না ব্যাগটা বাড়ি থেকে দেখাচ্ছি। আর এই দেখো আমরা আইসক্রিম পেয়ে গেছি, সবার একটা করে আইসক্রিম বরাদ্দ, আর আমরা অনেক করে আইসক্রিম খেয়েছি। বল কটা খেয়েছে তিশা আজকে আমার পাল্লায় পরে তিশা অনেক করে আইসক্রিম পেয়েছে, আমার গলাও বসে গেছে অলরেডি, এত আইসক্রিম খেয়েছি।
খাওয়া
ফালতু মার্কা তো যাই হোক, আমি, ছোট কাকিমণি, মুনিয়া, মিমো, রাহুল আর তুষার, আমরা এখন একসঙ্গে বাড়ি যাচ্ছি। চলো দেখা হবে বাড়িতে গিয়ে। আর জানো তো বাড়িতে কি সারপ্রাইজ।
হাল খাতা করতে গিয়ে আজকে বিউটির হাত কেটে গেছে ক্যালেন্ডারের ওই স্ট্রিপগুলো ঢুকে।
এইদিকে রক্ত গর্তটাতে, এই যে গর্তটাতে জমে রয়েছে, আর পেছন দিক দিয়ে রক্ত টপ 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 করে পড়ছে। হালখাতা করতে গিয়ে হাত কেটে যায়। কার ভাই? আমার। গাইজ আমরা চলে এসেছি হালখাতা করে। এবার আমরা কি করবো তোমরা সবাই জানো তো। দেখো হাতও কেটে গেছে আজকে আমার। যাই হোক, চলো দেখা হচ্ছে নেক্সট পার্টে। চলো, যেটার জন্য স্পেশাল কারণটা ছিল,
আজকে একটা স্পেশাল জিনিস হচ্ছে।
birthday বয় বসে আছে দেখো।
চুলে ঝুঁটি বেঁধে নিলাম, ঝুঁটি।
আমি তো বলছি কেক ছাড়া আলাদা করে কাটি না, সেটা আমার রিটার্ন করে দিচ্ছি।
কেন?
আমাকে কাটে না।
অ্যারেঞ্জমেন্ট করেছি দেখো।
আমাদের birthday বয়
জগদ্ধাত্রী রাহুল রায়, জগদ্ধাত্রী রাহুল রায় আমাদের ভিলেন বয়।
জগদ্ধাত্রী
ওরা ওটা দাঁড়া।
চুপ। জগদ্ধাত্রী রাহুল রায় আমাদের ভিলেন বয়।
পাতা নিয়ে এসেছি।
মোম এনেছিস?
দেখো গাইজ আমাকে কত পাতা দিয়েছে।
মোম এনেছিস না?
মোম পানবো না, এই দেখো
এই মৌমিতা দি, এই দেখো ফুকটিয়া পকেটে মেরে কত।
আরে দিয়েছে ওখান থেকে আজকে অক্ষয়
কত।
হ্যাঁ হ্যাঁ,
তৃতীয়া বলে আইসিং পাইয়েছে, ক্যালেন্ডার দিয়েছে,
এটা আমার দাদার birthday আজকে,
প্যাকেট দিয়েছে কোনো?
এই তো প্যাকেট দিয়েছে, এই মিষ্টি দিয়েছে।
তাহলে সবাই একটু উইশ করে দিও।
যা, এটা অক্ষয় তৃতীয়া দিয়েছে নাকি?
আমাকে
3 2 1। এই যে আমাদের কেক।
তো এই যে আমাদের রাহুল হিরো, কিন্তু আসলেও হিরো না, আসলেও ভিলেন জগদ্ধাত্রী রাহুল রায়। এই যে
বের কর না, খোল খোল।
আরে
815 টাকা।
এই যে করার না মুখে মুখে।
রাহুল হিরো।
ইস কি বাজে, আমি তো জন্ম
কি জানো দাম লেখা রয়েছে?
ও রাহুল রায়ের birthday.
ও দাম লেখা রয়েছে কি ওলা ওটার?
এই যে ধর, এটা নে।
হ্যাঁ তো কাকু তোমাকে মা দিতে বলে, এটা আমি দেবো না।
আচ্ছা দে। আচ্ছা ও একা না খেয়ে নেবে।
না না না, তুমি খাইয়ে দাও,
ঠিক আছে।
সেটা কিন্তু।
তুমি খাইয়ে দাও। মা বলে ধান দেবো আসতে
এ দাঁড়াও।
কি গো, এদিকে আসো, দাঁড়ায়।
এই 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 এই।
কাকিমণি birthday বয়কে এক্ষুনি মারতে যাচ্ছিল 12টার আগে।
এই টম এন্ড জেরির মতো শুরু করে দিয়েছে।
হ্যাঁ, তোমার বিয়ে পার্টি হবে একটু পরে।
উনি একটা সাইড দে।
তোমাকে তুলবে না ছবি।
দেখো birthday বয় এত লবি। এই দেখো সব, এই
কাকা আসবে না,
কেটে কেটে খেয়ে নিচ্ছে।
দেখো।
আরে ক্যামেরা করবে না ও, তুমি সাইডে দাঁড়াও, তোমার ক্যামেরা করবে না।
জন্মদিন নিয়ে কোনো ইন্টারেস্ট নেই আমার। I hate birthday.
নে
দেখতে পাচ্ছ?
আরে পায়েসটা, ও নরমাল একটা ক্যান্ডেল নিয়ে আসলেও তো হতো।
জন্মদিন জাস্ট
আরেকবার খাও কাকিমণি।
নে একবার নে।
Happy birthday
To you, happy birthday to you, happy birthday,
মানুষ ভালো ভালো করে
happy birthday to you.
Happy birthday to you, happy birthday.
ও ভিলেন বলে তাই জন্য কেকটা ওরকম ভাবে কাটছে।
শেষ হয়ে গেছে।
কি অসভ্য চকলেট বয়, এই চকলেট বয় বলছি।
ও কেক দেবে খেতে হয় না।
এবার
এবার স্পেশাল জন্য
ভাইকে দেবে। না, বড় মানুষ হও, ভালো ছেলে হও।
Thank you.
ভালো করে অভিনয় করো।
Thank you.
এই নে ভিলেন বয়, চকলেট খেয়ে একটু ভিলেন থেকে ভালো হ। ধর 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 ধর।
কেঁদে ফেলবো।
<laughs>
আমি নিয়ে নেবো।
আমাদের কেক খাবি মানে সবাই দিবি না মানে।
এ না, এটা রাখ। এবার
গালাগালি করবি। এই তো 12টা রাত্রে এসে গালাগালি করবি। তুই কি দেখবি? হ্যাঁ, বিয়ে করে নে। বিয়ের প্যান্টটা ছিঁড়ে গেছে আমার।
ওই পরের বার চাঁদা তুলবো, তুলে তোকে প্যান্ট দেবো।
শয়তানি।
এ খোল খোল।
বলো বলো।
না, এবার খোলো গিফট।
আজকে এটা খুলি, আমার ভাই বোনের গিফট। ইয়া।
রাহুল এখন একটা কি সিরিয়াল করছে?
খুলে গেছে।
নিম ফুলের মধু। নিম ফুলের মধুতে বলছে রাহুল রায়।
মুদ।
রাহুল রায় তো জগন্নাথ থেকে। নিম ফুলের নামটা যেন কি আছে?
Thank you Jinju.
কি জানি না। হ্যাঁ, জিঞ্জু।
মেন Main gift.
প্যাকেটগুলো ভালো করে রাখ, বোঝা বোঝা করিস কেন?
এটাকে আবার কোনো রিসাইকেলিং করবি?
আরে তুই দেখে বড়টা
তোর যা চরিত্র। বক্সটা দেখো যে কিছু ওই মানে জিনিসপত্র যেটা আছে, শোপিস কিছু নেই বলে মনে হচ্ছে।
দেখো না।
তুই ওদিকে যা না, সামনে দিয়ে দেখো, এখান থেকে গাড়ি পক পক করছে।
এ দাঁড়া, ওদিকে করে বড় না।
পক পক না, ওখান থেকে ল্যাপাস।
মানে কথা বলছে, তাই ওইটাকে একটু মজা করে বললাম।
সেই মজা।
Thank you. Please গালাগালি দিস না আমাকে পরে।
Thank you বলো।
12টা বাজুক, তারপর তো মজা দেখাবো।
আর মাটিও আছে।
আর মারের কথা বলিস। Thank you so much baby, it's really I want because I am so poor. Thank you baby. আমি কি বলবো, আমি কেঁদে ফেলছি। আমি অনেক ছোটবেলায় কষ্ট করে বড় হয়েছি।
ভালো অভিনয়টা ভালোই করে।
কেঁদো না, অভিনয়টা তুমি অনেক ভালো পারো, আমরা জানি সেটা। তোমার যে কুমিরের কান্না, কখন কাঁদছো, কখন হাসছো, কখন মানুষ খুন করেছো কেউ জানে না।
হ্যাঁ, এ আমরা জমে
একটু দেখিয়ে দাও দর্শককে।
দেখো বোন,
3, 2, 1 0।
মনে কোন দিকে ইয়া সে বিস্তারিত করতে না, এটা আটকে যাচ্ছে কেন?
ভালো লেগেছে?
কি করে ইউজ করে?
যা বাবা।
তো বড় হয়ে তোমার ইউজ করিনি। গর্তমুখী। হ্যালো হ্যালো
তোর বউকে ফোন কর এটা দিয়ে।
এটা হচ্ছে গিয়ে রাহুল মুন্সি কাউন্সিলর।
হ্যালো হ্যালো,
ওকে ভিলেনের পার্ট না দিয়ে কমেডির পার্ট দিলে ভালো হতো।
সত্যি তাই।
শুনতে পাচ্ছি না। কাকে রেখে দিচ্ছি। Thank you so much for kind of information.
শালা ভুলভাল নিয়ে আগে তুই আয় আমাদের কাছে, তারপরে আমরা ওদের বাচ্চা কাচ্চাকে এরকম প্রাইজ দেবো, ছোট ছোট চকলেট কার্ড বানিয়ে দেবো, তারপরে আমাদের চিন্তাটা হবে।
তুই তো কথা বাংলা ব্যান্ড কাছে আমি বিষ কাছে কোন দিকে খেলে গেছে এমনি টপকে যাবি।
তিশার গিফটটা দেখ।
আমার গিফট তো সবাই তো চকলেটও দিয়েছে।
দুদু আর একজন।
দেখো গাইস, কাকিমুনি এখন হচ্ছে গিয়ে পায়েস দিচ্ছে সবাইকে।
এই তোদের কোনো মুখ পাচ্ছি।
কত সুন্দর পায়েসটা দেখতে হয়েছে, হেভি দেখতে হয়েছে, পুরো দেখ গ্রেভি গ্রেভি।
ভিলেন না ব্লগার ব্লগ।
মুখ দেখো। ভাই দেখো, গোপালের কালকে পরীক্ষা, পড়াশোনা করছে।
বৌদি আমি তোমার বাড়িতে যাচ্ছি।
আর এই দেখো, এইটা সেই দিনই মৌমিতাদি রান্না করেছিল, দিয়ে আমাকে দিয়েছিল খেতে, তো আমি একটু টুক করে ভিডিও করে নিলাম। তো এই রান্নাটা কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। তো গাইস, এগুলো হচ্ছে অক্ষয় তৃতীয়া উপলক্ষে পিসুর দোকান থেকে পাঠিয়েছে, মানে আমরা পেয়েছি, দেখতে পাচ্ছ? এই দেখো পিকারামের, আর এটা হচ্ছে ব্যাগ, এটা হচ্ছে ক্যালেন্ডার, আর এইগুলো হচ্ছে এই মিষ্টি।
ক্যালেন্ডারটা খুলে দেখা,
দেখো গাইস, এইটা হচ্ছে পিসুর দোকানের ক্যালেন্ডার, কি সুন্দর লাগছে,
পুরো স্বর্ণলয়টা তুলে নে। ক্যালেন্ডার তো দেখাতে হবে।
সুন্দর ক্যালেন্ডার। গিফট প্যাকিং হয়ে গেছিলো, গিফট খোলা হয়ে গেছে, ও গিফট দেখেও নিয়েছে, ও ফানি ফানি কথা বলেও নিয়েছে।
Thank you so much.
তো চলো আজকে ভিডিওটাকে এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা।
ততদিন আমি প্রত্যানে অন্য জায়গায় যাই।